মোহাম্মদ সালাউদ্দিন কয়েক মাস আগেই না বলেছিলেন কথাটা? যদিও এমন কথা তাদেরই বলতে হয় যারা সত্যি সত্যি এটাকে বাপদাদার সম্পত্তি মনে করেন কোনো বিষয়কে, তখন জোর গলায় আবার উল্টা কথাটা বলতে হয়। এবং বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট সবারই তো জানা, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলটাকে মোটামুটি বাপদাদার সম্পত্তি বানিয়ে ফেলেছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। নামে তিনি সিনিয়র সহকারী কোচ, কিন্তু আসলে প্রধান কোচ, আসলে ড্রেসিং রুমের মূল দায়িত্বটা তার কাছেই ছিল। এবং সেই জায়গাটাতে যেহেতু আমাদের তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন, সেই কারণে হাতে ছড়ি রাখাটা সালাউদ্দিন ভাইয়ের জন্য আরো বেশি সহজ হয়ে উঠেছিল। মোহাম্মদ সালাউদ্দিন যখন জাতীয় দলে ছিলেন না, তখন আমাদের ক্রিকেটারদের কমন সেন্স নিয়ে তিনি প্রেস কনফারেন্সে প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন। কিন্তু গত এক বছর যে জাতীয় দলের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন, সেইখানে কতটা কমন সেন্সের পরিচয় তিনি দিতে পেরেছেন, বাংলাদেশ জাতীয় দলে পারফরমেন্সের উন্নতির জায়গা কতটা হয়েছে, মূলত যে ব্যাটিং সাইডটা তিনি দেখাশোনা করছেন সেই জায়গার উন্নতিটা কতটা হয়েছে, নাকি ওই সিন্ডিকেট তৈরি, পছন্দ অপছন্দের যে বিভাজন তৈরি, তাতেই বাংলাদেশ ক্রিকেট দলের পারফরমেন্সটা ক্রমশ খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন এই জায়গাটাতে একটু অ্যাড্রেস করার চেষ্টা করেছে করছে, মোহাম্মদ